মাম্মা, গেম খেলবো।
ধর খেল।
এইখানে না, চল follow me.
তো কোথায়? Wow, what a parkour place!
কই যাস? এইটা বেটা বাচ্চাদের জন্য, তোর বাচ্চা কাচ্চা খেলবে, তুই কেন ঢুকলি বেটা? বাইরেও।
বন্ধু, আমার খিদা লাগছে প্রচুর।
খিদা লাগছে?
হুম, প্রচুর।
আচ্ছা রেস্টুরেন্টও তো আছে বেটা, চল। পিৎজা পিৎজা, আমাদের পিৎজা লাগবে, এখানে পিৎজা দিন তো একটা। স্যার এখানে পিৎজা সার্ভ করে না, পিৎজা সার্ভ করা হয় টেবিলের মধ্যে, প্লিজ। টেবিলে? ও সরি সরি। মামা ফুল পিৎজা।
ও সেরা, তুই শুরু কর।
শুরু কর না, খা নে।
ওকে, খাইলে খা, না খাইলে না খা, আমি খাইলাম। ইয়ামি।